নমস্কার বন্ধুরা, মনমি সিরিজে আজকে আমরা নিয়ে এসেছি আরও একটি মিথ, সেটা হচ্ছে যে Trauma মানেই কোনো বড় একটা ঘটনা। আমাদের সাধারণত ধারণা আছে যে যখনই ট্রমাটিক ইনসিডেন্ট বা Trauma বলি জীবনের, তখনই মনে হয় যেন যে একটা দুর্ঘটনা বা যুদ্ধ বা বড় কোনো একটা loss, তাহলেই কিন্তু Trauma হয়। হ্যাঁ, এগুলো এক ধরনের Trauma নিশ্চয়ই, কিন্তু আজকে আমরা বলবো যে অনেক আরও সাধারণ সাধারণ জিনিস আছে যেগুলোকে কিন্তু আমরা ভাবতেও পারি না বা গণ্য করি না Trauma হিসাবে। যেমন একটি শিশু যখন ছোটবেলা থেকে বড় হচ্ছে তার বাবা মায়ের কাছে, সেখানে সে যদি প্রত্যেক দিন শোনে যে তোমার দ্বারা কিছু হবে না বা তুমি কোনো কাজের নও, তাহলে কিন্তু সেখানে সেই বাচ্চাটার ব্রেন ধীরে ধীরে বিশ্বাস করতে শেখে যে সে সত্যিই কোনো কাজ করতে পারে না বা কাজের অযোগ্য। তাহলে এখানে কিন্তু কোনো রকম accident নেই, কোনো দুর্ঘটনা বড় কিছু নেই, ফিজিক্যাল abuse-ও নেই, তা সত্ত্বেও কিন্তু বাচ্চার ব্রেন কিন্তু ওইভাবে Trauma রেসপন্সের জন্যে তৈরি হয়ে যায়। কারণ বাচ্চার ব্রেন যখন বড় হয়, ব্রেন সায়েন্স বলছে, সে কিন্তু সবসময় একটা থ্রেটের মধ্যে থেকেই বড় হচ্ছে, যার ফলে কি হচ্ছে, তার ব্রেনের যে পার্টসগুলোর কথা আগে আপনারা জেনে গেছেন ইতিমধ্যেই, সেইগুলো কিন্তু অনেক বেশি সেই থ্রেটের মোডে চলে যায়, যার ফলে তার রেসপন্স হিসেবে কি হয় এবং বড় হলেও কিন্তু সেটা থেকে যায় যে কন্টিনিউয়াস একটা সেলফ ডাউট থাকে। সে কিন্তু নিজে নিজে কোনো ডিসিশন নিতে পারে না, চট করে ইনিশিয়েটিভ নিতে পারে না, ক্রিটিসিজম শুনলে সে গুটিয়ে যায় বা সেখান থেকে অনেক দূরে সরে যায়। এই সব জিনিসগুলোই কিন্তু Trauma response. তাহলে কি হচ্ছে, Trauma কিন্তু কোনো ইনসিডেন্ট নয়, Trauma হচ্ছে মানুষের জীবনে তার ইম্প্যাক্ট কতটা, যে ঘটনা সেটা ছোট হতে পারে বড় হতে পারে, সেই ঘটনার ইম্প্যাক্ট কতটা পড়ছে আমার জীবনে, সেটাই কিন্তু ট্রমাটিক রেসপন্স বা Trauma. তাহলে বোঝা যাচ্ছে যে আমার ব্রেন কিভাবে কতটা সে সেফ আছে, কতটা নিরাপদ কন্ডিশনে আছে, সেই অবস্থাটা যদি সে ডিটেক্ট করতে পারে, তাহলেই কিন্তু ট্রমাটিক ইনসিডেন্ট যতই হোক না কেন সে কিন্তু এফেক্টেড হবে না। তাহলে সেফ ফিল করানোটাই হচ্ছে আসলে আমাদের উদ্দেশ্য। তাহলে আমরা যারা আজকে এই ভিডিওটা দেখছি বা শুনছি, তারা চেষ্টা করব যে কিভাবে সেই রেসপন্স থেকে তারা নিজেরা ছোট ছোট করে যদি কারোর মধ্যে এই ধরনের ব্যবহারগুলো অলরেডি ডেভেলপ করে যায়, তাহলে আমরা সেগুলো থেকে ধীরে ধীরে বেরোবো। আমরা এই Self-care Series দেখব, ইমোশনাল কেয়ার সিরিজ দেখব, যেখানে ইমোশনাল কেয়ারগুলোকে নিয়ে আমরা কথা বলছি, সেগুলো শিখে নিজেরা প্র্যাকটিস করার চেষ্টা করব। যদি একান্ত না পারি তাহলে কিন্তু অবশ্যই প্রফেশনাল হেল্প নেব, কারণ না হলে আমাদের ব্রেন কন্টিনিউয়াসলি একটা ওই থ্রেটের মোড, অ্যালার্মিং সিস্টেমটা অন, এগুলো যত থাকবে না তত আমাদের কিন্তু দৈনন্দিন কাজে হ্যাম্পার হবেই হবে। আমরা কিন্তু ঠিক মতন মন দিতে পারবো না বা আমাদের প্রোডাক্টিভিটি বাড়বে না। তাহলে আমরা আজকে সব এরপর থেকে সবসময় চিন্তা করব যে আমার ব্রেন কতটা সেফ ফিল করছে, তাহলে কিন্তু আমরা সেদিকেই। ব্রেন যদি বুঝতে পারে যে আমি সেফ আছি, তাহলে কিন্তু ওর কার্যক্ষমতাটা অনেক বেড়ে যায়, অনেক বেশি কিন্তু একটা কনগ্রুয়েন্স ব্যাপারটা চলে আসে নিজের ভিতরে, নিজের সাথে নিজের। তাহলে যত এরকম হবে তত কি হবে, আমার প্রোডাক্টিভিটি বাড়বে, আমার আনন্দ থাকবে, আমার মনও খুশিতে থাকবে, সম্পর্কগুলোও ভালো থাকবে। কারণ এটা আমাদের একটা সার্ভাইভাল মেকানিজম যে ব্রেনকে সবসময় একটা থ্রেটটা আগে চোখে পড়ানো বা যেখানে ভয় আছে সেখান থেকে তাকে নিরাপদে আনার ব্যবস্থা করা, এটা আমাদের একটা বেসিক সার্ভাইভাল অ্যাডাপ্টেশন বলা যেতে পারে। তাহলে যখনই সে থ্রেট ফিল করে, অটোমেটিক্যালি রেসপন্স হিসাবে কিন্তু সে সেইগুলো করতে চায়। সে নিজের উপরে তার কনফিডেন্সটাই থাকে না, সে অন্যের অ্যাপ্রুভাল পেলেই কিন্তু নিজেকে ওয়ার্দি মনে করে। তাহলে বন্ধুরা, যাদের সাথে এই ধরনের ইনসিডেন্ট ঘটে গেছে, এই সাইলেন্ট ট্রমাকেও আমরা বুঝতে শিখব এবং বাড়িগুলোতে বলবো যে অনুরোধ করে যে আপনারা যদি কোনো বাচ্চাকে বড় করতে যেয়ে এই কথাগুলো বারবার বলে ফেলছেন, অবশ্যই আজকের পর থেকে এগুলো বন্ধ করুন। বাচ্চাটিকে নিরাপদ ফিল করান। যত আমরা খাবার দাবার দিই, বাইরে ঘোরাতে নিয়ে যাই, বেড়াতে নিয়ে যাই, শপিং মলে নিয়ে যাই, কিন্তু যদি তার ব্রেন থ্রেটের মধ্যে থেকে যায় তাহলে কিন্তু তার প্রোগ্রেস হচ্ছে না, তার ভিতর থেকে কোনোভাবেই সে কিন্তু ফ্রি হতে পারছে না। বাইরে দেখে মনে হবে যে সে খুব চটপটে আছে, কিন্তু ভিতরের মনটা কিন্তু সবসময় তার একটা ভয়ে গুটিয়ে থাকার একটা মন তৈরি হবে। একটা ক্রিটিসিজম যাতে না সে শুনে সেই জন্যে সে হয় অন্যকে সবসময় তো আজ করে চলতে চেষ্টা করবে, তাহলে তার নিজেকে দেখাও হবে না, বেড়ে ওঠা সঠিকভাবে হবে না। তাহলে ধন্যবাদ সবাইকে। ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমরা আরও যাতে পরে পর ভিডিও এরকম আনতে পারি, যাতে অনেক বেশি লোকজন সচেতন হন এবং এগুলো শিখে যান খুব সহজেই। ধন্যবাদ সবাইকে।